গুলা আল্লাহর সামনে দাঁড়াইয়া যে বান্দা ঘোষণা দিছে, আয় আল্লাহ, আপনার জন্য সমস্ত প্রশংসা, আপনি হচ্ছেন রহমান এবং রহিম, আল্লাহ আপনি হচ্ছেন বিচার দিনের মালিক। ওই নামাজের মধ্যে দাঁড়াইয়া যেই বান্দা ঘোষণা করছে আমি বিচার দিনের মালিক, ও নবী আপনার উম্মতদেরকে শুনাই দেন, আমি আল্লাহ হাসরের ময়দানে আমার বান্দাকে আমি বিনা হিসাবে মাফ করে দিব। ওই মাপ পাইতে হইলে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কি হবে না? বৃদ্ধ বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করি, এজন্য সময় চলে যায়, দিন চলে যায়। আল্লাহর দরবারে নাজাতের জন্য আল্লাহর সামনে দুনিয়ার জমিনে যদি দাঁড়াইতে না পারো, ওই হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর কোনো সুযোগ হবে না, হবে না। এজন্য এখনো সময় আছে, আমি পায়ে হাত রেখে বলি, যা কিছু করো না কেন, লেখাপড়া করো, চাকরি করো, ব্যবসা করো, দোকানদারি করো, ড্রাইভারি করো, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দিগি আল্লাহর সামনে যদি পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াইয়া বলো রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমার সামনে দাঁড়াইছি, তোমার কদমে সিজদা দেয়। আমার আল্লাহ তাআলা বলেন, কাল হাসরের ময়দানে ওই বান্দার চেহারাটা এমন ভাবে নূরে চমকাবে, ওই নূর দেইখা নবীজি সুপারিশ কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। বড় ভাগ্যবান ওই ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত আল্লাহর সামনে দাঁড়াইয়া এই স্বীকৃতি দেয়, মালিক আমি আপনার হুকুম পালন করি, আপনার কদমে সেজদা দেয়। আল্লাহু আকবার। বড় হতবাগা আজকে যারা আল্লাহর সামনে না দাঁড়ায়, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানোর সুযোগ তারা পাবে। এজন্য এখনো সময় আছে, আল্লাহর সামনে দাঁড়াও, বিনয়ী হও, স্যালেন্ডার করো, আল্লাহ সমস্ত ভুল করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা বলে যখন আল্লাহু আকবার বলে বান্দা যখন আল্লাহ নাম বলে ডাক দিবে, আল্লাহ বলে আমার এই নামের বরকতে আমি বান্দাকে মাফ করে দিব। আল্লাহর সামনে দাঁড়াইতে চাই কি চাই না? ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিন তিনি এই দোয়াটা, কোরআনের আয়াতটা তিনি পাঠ করেছিলেন। জোরে বলি আল্লাহু আকবার। সবাই আমার সাথে পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইমামগণ বলেন এই দোয়াটা যায় নামাজে দাঁড়াইয়া পড়তে হয়।
ইমামগণ বলেন এই দোয়াটা যায় নামাজে দাঁড়াইয়া পড়তে হয়।
কেন?
কেন?
আমি যখন যায় নামাজের মধ্যে দাঁড়াই, দুনিয়ার সব কিছু পিছনে ফালাইয়া দাঁড়াইছি কার সামনে?
যায় নামাজের মধ্যে দাঁড়ায় দুনিয়ার সব পিছনে ফালাইয়া দাঁড়াইছি কার সামনে?
ওই বান্দা যখন ঘোষণা দেয়,
ওই বান্দা যখন ঘোষণা দেয়,
ইন্নী ওয়াজ্জাহাতুম ওয়াজহিয়া লিল্লাযী, আল্লাহ আমি সব কিছু থেকে মুখ ফিরাইয়া
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আল্লাহ আমি সব কিছু থেকে মুখ ফিরাইয়া ফিরাইয়া আল্লাহ তোমার সামনে দাঁড়াইছি।
আল্লাহ তোমার সামনে দাঁড়াইছি। যখন বান্দা বলে ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনের মালিক, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি সব কিছু ফালাইয়া একমাত্র আল্লাহ আপনার সামনে আমি দণ্ডায়মান হয়েছি।
যখন বান্দা বলে ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনের মালিক, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি সব কিছু ফালাইয়া একমাত্র আল্লাহ আপনার সামনে আমি দণ্ডায়মান হয়েছি।
আল্লাহ হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
আল্লাহ ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
যারা আল্লাহ আপনার সাথে শরীক করে, আল্লাহ যারা আপনার সাথে কুফরি করে, আমি সব কিছু থেকে আলাদা হয়ে বিমুখ হয়ে আল্লাহ আমি আপনার সামনে দাঁড়াইছি।
যারা আল্লাহ আপনার সাথে শরীক করে, আল্লাহ যারা আপনার সাথে কুফরি করে, আমি সব থেকে আলাদা হয়ে বিমুখ হয়ে আল্লাহ আমি আপনার সামনে দাঁড়াইছি।
বান্দা যখন এই কথা বলে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাজি এবং খুশি হয়ে যায়।
বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাজি এবং খুশি হয়ে যায়।
এরপরে আমরা এই দোয়াটা পড়ার পর সর্বপ্রথম আমরা যখন হাত জাগাই, নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা বলার সময় আমরা হাত জাগাই না, এটার কারণ কি?
এরপরে আমরা এই দোয়াটা পড়ার পর সর্বপ্রথম আমরা যখন হাত জাগাই, নামাজের তাহরিমা বলার সময় আমরা হাত জাগাই না, এটার কারণ কি?
ইমামগণ বলেন,
ইমামগণ বলেন, ইমামগণ যখন কোনো অপরাধী,
যখন কোনো অপরাধী, যখন কোনো ডাকাত,
যখন কোনো ডাকাত,
যখন তিনি পুলিশের সামনে যখন স্যালেন্ডার হয়, যত বড় সে ক্ষমতাধর হোক না কেন, অস্ত্রধারী হোক না কেন,
যখন তিনি পুলিশের সামনে যখন স্যারেন্ডার হয়, যত বড় সে ক্ষমতাধর হোক না কেন, অস্ত্রধারী হোক না কেন,
যখন সে পুলিশের সামনে দাঁড়ায় তখন হাত দুইটা যখন জাগায়, পুলিশ আর তখন আর তাকে কিছু বলে না, কারণ সে স্যালেন্ডার করেছে আল্লাহ।
যখন সে পুলিশের সামনে দাঁড়ায় তখন হাত দুইটা যখন জাগায়, পুলিশ আর তখন আর তাকে কিছু বলে না, কারণ সে স্যারেন্ডার করেছে আল্লাহ।
তেমনি ভাবে বান্দা যখন আল্লাহর সামনে দুইটা হাত জাগাইয়া দেয়, আল্লাহ আমি তোমার সামনে হাত দুইটা জাগাই দিলাম, তোমার সামনে আমি স্যালেন্ডার হলাম, আমার সব কিছু আল্লাহ আমি পরিত্যাগ করে তোমার সামনে আমি নত হয়ে গেলাম।
তেমনি ভাবে বান্দা যখন আল্লাহর সামনে দুইটা হাত জাগাইয়া দেয়, আল্লাহ আমি তোমার সামনে হাত জাগাইয়া দিলাম, তোমার সামনে আমি স্যারেন্ডার হলাম, আমার সব কিছু আল্লাহ আমি পরিত্যাগ করে তোমার সামনে আমি নত হয়ে গেলাম।
এরপরে বান্দা যখন দুইটা হাত বাঁধে, বান্দা যখন হাত দুইটা বাঁধে, দেখবেন এই দুইটা হাত এমন ভাবে নামাজের মধ্যে বাঁধে, এই ডান আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়া যখন বাম হাতটা শক্ত করে ধরে, যেমনি ভাবে আসামিকে হ্যান্ডকাপ পরানো হয়, হ্যান্ডকাপ পরানোর পর হাত উপরে থাকে না নিচে থাকে?
এরপরে বান্দা যখন দুইটা হাত বাঁধে, হাত দুইটা বাঁধে, দেখবেন এই দুইটা হাত এমন ভাবে নামাজের মধ্যে বাঁধে, এই ডান আঙ্গুলের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়া যখন বাম হাতটা শক্ত করে ধরে, যেমনিভাবে আসামিকে হ্যান্ডকাপ পরানো হয়, হ্যান্ডকাপ পরানোর পর হাত উপরে থাকে না নিচে থাকে?
কই থাকে?
কই থাকে?
নিচে থাকে।
নিচে থাকে।
আমার কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
যেমনি ভাবে ওই আসামি হাতের মধ্যে হ্যান্ডকাপ পরানোর পর নিচের দিকে হাত দুইটা থাকে নতচিত্ত অবস্থায়।
ওই আসামি হাতের মধ্যে নিচের দিকে হাত দুইটা থাকে অবস্থায়, তেমনি ভাবে বান্দা যখন
তেমনি ভাবে বান্দা যখন এই তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে যখন আল্লাহর সামনে বান্দা দাঁড়ায়, আর যখন হাত দুইটা জাগাইয়া বান্দা ঘোষণা দেয় আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবচাইতে বড়, আল্লাহ আপনি সব ক্ষমতার অধিক মালিক, আল্লাহ আমি আপনার সামনে সিলিন্ডার হয়ে গেলাম।
তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার আল্লাহর দাঁড়ায়, আর যখন হাত দুইটা জাগাইয়া বান্দা ঘোষণা দেয় আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনি মালিক, আল্লাহ আমি আপনার সামনে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত দুইটা বাঁধার পরে এরপরে বান্দা দাঁড়াইয়া একটা ছোট দোয়া পড়ে, যেই দোয়াটার নাম হচ্ছে সানা।
হাত দুইটা বাঁধার পরে এরপরে বান্দা দাঁড়াইয়া একটা দোয়া পড়ে, যেই দোয়াটার নাম হচ্ছে সানা।
সেই দোয়াটার নাম কি?
দোয়াটার নাম কি?
সানা।
দোয়াটার নাম কি?
বান্দা দাঁড়াইয়া এবার এই তাকবীরে তাহরিমা বলে বান্দা যখন দাঁড়ায়,
বান্দা দাঁড়াইয়া এবার এই তাকবীরে তাহরিমা বলে দাঁড়ায়,
দুনিয়ার সব কিছু ফালাইয়া আল্লাহর সামনে যখন বান্দা স্যালেন্ডার হয়ে যায়, এই হাত বাঁধার পর দুনিয়ার সব কিছু তার জন্য হারাম হয়ে যায়।
দুনিয়ার সব কিছু ফালাইয়া আল্লাহর সামনে যখন সারেন্ডার হয়ে যায়, এই হাত বাঁধার পর দুনিয়ার সব হারাম হয়ে যায়।
কারণ এরপরে বান্দা আর কথা বলতে পারবে না।
এরপরে বান্দা আর কথা বলতে পারবে না।
বান্দা আল্লাহর সামনে হাত জাগাইছে, স্যালেন্ডার হয়ে গেছে, বান্দা এখন আর চাইলেই খাইতে পারবে না।
বান্দা আল্লাহর সামনে হাত জাগাইছে, সারেন্ডার হয়ে গেছে, চাইলেই খাইতে পারবে না।
কি বলেন, পারবে?
বলেন পারবে?
তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধার পর চাইলেই কি পকেট দিয়ে বাইর করে বাদাম খাইতে পারবে?
তাহরিমা বলে হাত বাঁধার পর চাইলেই পকেট দিয়ে বাইর খাইতে পারবে?
পান পান তো মনে হয় খাওয়া যায়, নামাজের মধ্যে কিছুই খাওয়া যাবে না।
পান পান তো মনে হয় খাওয়া যায়, নামাজের মধ্যে কিছুই খাওয়া যাবে না।
এই তাকবীরে তাহরিমা যখন বলছে সব তার থেকে আলাদা হয়ে গেছে।
তাকবীর তাহরিমা যখন বলছে সব তার থেকে আলাদা হয়ে গেছে।
বান্দা দুনিয়ার সব কিছু পরিত্যাগ করে কার সামনে দাঁড়াইছে?
দুনিয়ার সব কিছু পরিত্যাগ করে কার সামনে দাঁড়াইছে?
আল্লাহর সামনে।
দাঁড়াইছে
এরপরে বান্দা যখন
এরপরে বান্দা যখন পরে বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়ানোর পর
আল্লাহর সামনে দাঁড়ানোর পর বান্দা যখন পরে
বান্দা যখন পরে
এই ছোট দোয়াটা যখন বান্দা জবান থেকে উচ্চারণ করে, যেই দোয়াটার নাম হচ্ছে সানা, সবাই আমার সাথে পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এই ছোট দোয়াটা যখন বান্দা জবান থেকে উচ্চারণ করে, যেই দোয়াটার নাম হচ্ছে সানা, সবাই আমার সাথে পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা
বান্দা যখন পড়ে সুবহানাকা আল্লাহুম্মা,
যখন পড়ে সুবহানাকা আল্লাহুম্মা,
আল্লাহ সমস্ত পবিত্রতা আপনার জন্য,
আল্লাহ সমস্ত আপনার জন্য,
ওয়া বিহামদিকা সমস্ত শুকর গুজার আপনার জন্য।
ওয়া বিহামদিকা সমস্ত আপনার জন্য।
বান্দা যখন পবিত্রতা ঘোষণা করে, বান্দা যখন ঘোষণা করে আল্লাহ ওয়া বিহামদিকা সমস্ত প্রশংসা আপনার জন্য।
বান্দা যখন পবিত্রতা ঘোষণা করে, ওয়া বিহামদিকা সমস্ত প্রশংসা আপনার জন্য।
এরপরে বান্দা যখন পড়ে ওয়া তাবারাকাসমুকা, আল্লাহ সমস্ত গুণবাচক নাম, সুন্দর সুন্দর নাম আপনার।
এরপরে বান্দা যখন পড়ে আল্লাহর সমস্ত গুণবাচক নাম, সুন্দর সুন্দর নাম আপনার।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলার সুন্দর গুণবাচক নাম।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ তাআলার সুন্দর গুণবাচক নাম, জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
কয়টা নাম?
কয়টা নাম?
মাশাআল্লাহ, কয়টা?
মাশাআল্লাহ, কয়টা?
নিরানব্বইটা গুণবাচক নাম।
নিরানব্বইটা গুণবাচক নাম।
রহমান, রহিম, গফফার, জব্বার, সত্তার, এইভাবে গুণবাচক আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম।
রহমান, রহিম, গফফার, জব্বার, সত্তার, এইভাবে গুণবাচক আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম।
তবে এই নিরানব্বইটা নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় শ্রেষ্ঠ দুইটা নাম, এর মধ্যে একটা হচ্ছে আল্লাহ, দ্বিতীয় নাম্বার হচ্ছে রহমান।
তবে নিরানব্বইটা নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় শ্রেষ্ঠ দুইটা নাম। এর মধ্যে একটা হচ্ছে আল্লাহ, রহমান।
মুফাসসিরিন ইকরাম বলেন এই নিরানব্বইটা নামের মধ্যে শ্রেষ্ঠ নাম হচ্ছে আল্লাহ।
মুফাসসিরিন কেরাম বলেন এই নিরানব্বইটা নামের মধ্যে শ্রেষ্ঠ নাম হচ্ছে আল্লাহ।
এই একটা নাম ধরে যদি বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলা এই পুরা নিরানব্বইটা নামের বরকত একটা নামের মধ্যে আল্লাহ দিয়ে দেয়।
এই একটা নাম ধরে যদি বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলা এই পুরা নিরানব্বইটা নামের বরকত একটা নামের মধ্যে
এজন্য বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়।
বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়।
এজন্য আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাইরা,
এরপর যখন আমরা পড়ি ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক, আমরা যখন পড়ি আল্লাহ সমস্ত ক্ষমতার আধিপত্য একমাত্র আপনার,
এরপর যখন আমরা পড়ি ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক, আল্লাহ সমস্ত ক্ষমতার আধিপত্য একমাত্র আপনার।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যে আল্লাহ তাআলার অদ্বিতীয় সমকক্ষ আর কেউ নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যে আল্লাহ তাআলার অদ্বিতীয় সমকক্ষ আর কেউ নাই।
আমার ভাইয়েরা, যখন বান্দা সানা পড়া শেষ হয়ে যায়, এরপরে আউযু বিল্লাহ পড়ার পর, বিসমিল্লাহ পড়ার পর, এরপরে আমরা সূরা ফাতিহা শুরু করি।
আমার ভাইয়েরা, যখন বান্দা সানা পড়া শেষ হয়ে যায়, এরপরে আউযু বিল্লাহ পড়ার পর, বিসমিল্লাহ পড়ার পর, এরপরে আমরা সূরা ফাতিহা শুরু করি।
এটা এমন একটা সূরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সূরা ফাতিহা হচ্ছে পুরা কোরআনের অন্তর।
এটা এমন একটা সূরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সূরা ফাতিহা হচ্ছে পুরা কোরআনের অন্তর।
এই সূরা ফাতিহা যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পনেরো পারা কোরআন পড়ার সওয়াব দিয়ে দেন।
এই সূরা ফাতিহা যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পনেরো পারা কোরআন পড়ার
এটা এমন একটা সূরা, পুরা কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু উল্লেখ করেছেন ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতের মধ্যে এর সার সংক্ষেপ আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে দিছেন।
এমন একটা সূরা, পুরা কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু উল্লেখ করেছেন ছয় হাজার ছয়শত আয়াতের মধ্যে সার সংক্ষেপ আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে এই সূরা ফাতিহা পড়ি, কিন্তু এই ফাতিহার মধ্যে আমরা যে পড়ি এর অর্থটা কি?
আমরা প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ি, এই ফাতিহার মধ্যে আমরা যে পড়ি এর অর্থটা
শতকরা ওলামায়ে কেরাম ছাড়া ninety nine point nine percent মানুষ জানে না এই সূরা ফাতিহার অর্থ, যার কারণে আমরা ইবাদতে মজা পাই না।
উলামায়ে কেরাম ছাড়া ninety nine point nine percent মানুষ জানে না এই সূরা ফাতিহা, যার কারণে আমরা ইবাদতে মজা পাই না।
কেউ নামাজ পড়ে, নামাজ পড়তে দুই মিনিটও লাগে না, অথবা শুধু ফরজ আর সুন্নাহ ছাড়া অন্য নামাজ পড়তে পারে না, চায় না।
কেউ নামাজ পড়ে, নামাজ পড়তে দুই মিনিটও লাগে না, অথবা ফরজ আর সুন্নাহ ছাড়া অন্য নামাজ পড়তে পারে না, চায় না।
আবার কেউ দুই রাকাত নামাজে লম্বা কেরাত দিয়া ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়ে, রাত্রবেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া ধীরে ধীরে সুন্দর করে কোরআন তেলাওয়াত করে।
আবার কেউ দুই রাকাত নামাজে লম্বা কেরাত দিয়া ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়ে, রাত্রবেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া ধীরে ধীরে সুন্দর করে কোরআন তেলাওয়াত করে।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া
আমার ভাইরা, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া
তাকবীরে তাহরিমা হাত বাঁধার পরে, সানা পড়ার পরে, আউযু বিল্লাহ পড়ার পরে, বিসমিল্লাহ পড়ার পরে যখন সূরা ফাতিহা পড়ি, এই ফাতিহার শুরুতে যখন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য?
তাকবীরে তাহরিমা হাত বাঁধার পরে, সানা পড়ার পরে, আউযুবিল্লাহ পড়ার পরে, বিসমিল্লাহ পড়ার পরে যখন সূরা ফাতিহা পড়ি, এই ফাতিহার শুরুতে যখন আমরা আলহামদুলিল্লাহ, কার জন্য?
বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজের মধ্যে দাঁড়াইয়া বান্দা যখন সর্বপ্রথম পড়ে আল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্য?
বান্দা যখন পড়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া বান্দা যখন পড়ে আল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্য?
ইজা ক্বাল আলহামদু, যখন বান্দা আল্লাহর প্রশংসা করে, এরপর আল্লাহ তাআলা বলেন, ও বান্দা কার প্রশংসা করো?
আলহামদু, যখন বান্দা আল্লাহর প্রশংসা করে, এরপর আল্লাহ বলেন, ও বান্দা কার প্রশংসা করো?
বান্দা তখন পড়ে লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি আমাদের রব, যিনি আমাদের রব।
বান্দা তখন পড়ে যিনি আমাদের রব, যিনি আমাদের রব।
যখন বান্দা এই রবের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা আবার পড়েন মান হুয়ার রহমান, এ বান্দা কে তোমার সেই রব?
যখন বান্দা এই রবের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা আবার পড়েন এ বান্দা কে তোমার সেই রব?
এরপরে বান্দা আবার দ্বিতীয় আয়াতের মধ্যে পড়ে আর রহমানির রহিম, রহমান এবং রহিম আমার আল্লাহ।
এরপরে বান্দা আবার দ্বিতীয় আয়াতের মধ্যে পড়ে আল্লাহ।
কে সেই রহমান?
কে সেই রহমান?
মুফাসসিরিন কেরাম বলেন, রহমান তাকেই বলে এক কথায় উত্তর, যদি কেউ আল্লাহ তাআলা সেই রহমান যিনি যে আল্লাহর হুকুম পালন করে,
কেরাম বলেন, তাকে বলে এক কথায় উত্তর, যদি কেউ আল্লাহ তাআলা সেই রহমান যিনি যে আল্লাহর হুকুম পালন করে,
যে পালন করে না, যে আল্লাহকে মানে, যে আল্লাহকে মানে না, যে আল্লাহকে ডাকে, যে আল্লাহকে ডাকে না, যেই আল্লাহ সবাইকে সমানভাবে রিজিক দেন তিনি হচ্ছে রহমান।
যে পালন করে না, যে আল্লাহকে মানে, যে আল্লাহকে মানে না, যে আল্লাহকে ডাকে, যে আল্লাহকে ডাকে না, যে আল্লাহ সবাইকে সমানভাবে
রহিম কে? মুফাসসিরিনে কেরাম বলেন, রহিম হচ্ছে সেই সত্তা, সেই রব। যদি কোনো বান্দা একশত বছর হায়াত পায় আর পুরা একশো বছর যদি গুনাহ করে, অন্যায় করে, পাপ করে, এই একশো বছর পাপ করার পর, গুনাহ করার পর, অন্যায় করার পর যদি বান্দা একবার আল্লাহকে রব বলে ডাক দেয়, আল্লাহ আল্লাহ তাআলা চাইতে দেরি হয়, সাথে সাথে মাফ করে দেন। চাইতে দেরি হয়, মাফ করতে যার দেরি হয় না, তিনি হচ্ছে রহিম। মান হুয়ার রহমানুর রহিম? কে রহমানুর রহিম? এবার আবার আমরা নামাজের মধ্যে পড়ি মালিকি ইয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ। যিনি বিচার দিবসের মালিক, যিনি কাল কিয়ামতের দিন একমাত্র যার হাতে থাকবে পাওয়ার, একমাত্র বিচারক যিনি থাকবে তিনি কে? মালিক ইয়াউমিদ্দিন। যিনি বিচার দিবসের মালিক তিনি হচ্ছে রহমান, তিনি হচ্ছে রহিম, তিনি হচ্ছে সমস্ত প্রশংসার মালিক। জোরে বলে আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহার মধ্যে তিনটা আয়াত যখন পড়ি, আমার আল্লাহ তাআলা তখন বলেন, এ মালাইকারা, আমার বান্দা আমাকে রব বলে স্বীকার করেছে, আমি নাকি সমস্ত প্রশংসার মালিক, আমি নাকি সমস্ত দয়াময় পরম দয়ালু, আমি নাকি বিচার দিবসের মালিক। সাক্ষী থাকো, এই বান্দার নামাজ শেষ হইতে দেরি আছে, আমি আল্লাহ তার গুনাহ মাফ করতে দেরি করি না। আল্লাহু আকবার। নবীজি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। রাওয়াহু মুসলিম। বান্দা যখন নামাজ পড়ে, আল্লাহর হাবিব বলেন, মান হাফাজা আলা সলাতি, যখন বান্দা নামাজকে হেফাজত করে, আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন, আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ কইরা বিনা হিসাবে জান্নাতি বানাইয়া দেন।
এজন্য বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় একনিষ্ঠভাবে ধ্যান ও খেয়ালের সাথে দুনিয়ার সব কিছু ফালাইয়া যখন আল্লাহর সামনে তাকবীরে তাহরিমা বলে যখন হাতটা বাঁধি, এই বান্দার দুনিয়ার সব কিছু হারাম হয়ে যায়। বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়াইয়া যখন বান্দা তেলাওয়াত করতে থাকে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় মালিক, একমাত্র তোমার ইবাদত করি, আল্লাহ একমাত্র তোমার কদমে সেজদা দিয়েছি। বান্দা যখন এই ঘোষণা দেয় নামাজের মাধ্যমে, আল্লাহ তাআলা বান্দার উপর খুশি হয়ে যান, রাজি হয়ে যান, সাকিনা নাজিল করেন, বান্দার জীবনের গুনাহগুলা এমন ভাবে মাফ করে দেন। আল্লাহর হাবিব বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারান, ও সাহাবায়ে কেরাম, কারো বাড়ির সামনে যদি একটা নহর থাকে, বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, ওই নহরে যদি দৈনিক কেউ পাঁচবার গোসল করে, গোসল করে, হে সাহাবায়ে কেরাম বলো, ওই নহরে পাঁচবার গোসল করার কারণে তার শরীরে কি কি ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দৈনিক পাঁচবার নয়, একবার যদি ভালোভাবে গোসল করে তার তো ময়লাই পরিষ্কার হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। তেমনি ভাবে যখন কোন আমার উম্মত আল্লাহর সামনে দাঁড়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া বান্দা যখন এই ঘোষণা দেয়, বান্দার নামাজ শেষ হইতে দেরি হয়, আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দেন। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সমস্ত নবীরা যেই দিন আল্লাহ তাআলা মালিক ইয়াউমিদ্দিন, ওই বিচার দিবসের মালিক, বান্দার যখন হিসাব নেবেন, বান্দার যখন আমলনামা টান দিবেন, সমস্ত হাসরবাসীরা পাগল পারা হয়ে যাবে। কারণ প্রত্যেকে ওই দিন বুঝতে পারবে কে কি গুনাহ করেছে, অন্যায় করেছে, পাপ করেছে। এ ভাই, আপনি আমি জীবনে অনেক অন্যায় করেছি, কিন্তু এখন মনে নাই, অনেক গুনাহ করেছি মনে নাই। হাসরের ময়দানে বান্দার সব কিছু মনে পড়ে যাবে। ওই গুনার কথা স্মরণ করে সবাই চিৎকার করতে থাকবে, কান্না করতে থাকবে।
টেনশনে, গুনার কারণে, আযাবের কারণে শরীর থেকে ঘাম বের হতে থাকবে। ওই দিন সমস্ত উম্মতেরা পেরেশান হয়ে যাবে, ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু করবে। এমন মুহূর্তে এমন মুহূর্তে সমস্ত উম্মতেরা পয়গম্বর আদম আলাইহিস সালামের কাছে যাবে, ডাক দিয়ে বলবে, বাবা আপনি হচ্ছেন সফিউল্লাহ, ও বাবা আমাদের জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের নাজাতের ওসিলা করে দেন। আদম আলাইহিস সালাম বলবেন, নফসি, আজকে আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে আমার জানা নাই, আজকে আমি পারব না, যাও তোমরা নুহু আলাইহিস সালামের কাছে চলে যাবে। নুহু আলাইহিস সালাম বলবে, নফসি, আজকে আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে জানা নাই। নুহু আলাইহিস সালাম ফেরত দিবেন। এরপরে চলে যাবে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। মুসলমানদের পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, সমস্ত মুসলিম জাহানের পিতা ডাক দিয়ে বলবে, আমার কাছে সম্ভব না, আজকে আমি একজনার কথা বলতে পারি যিনি আল্লাহর সাথে আজকে তিনি কথা বলবেন। আল্লাহ তাআলা যার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা যাকে সুপারিশের পারমিশন দিবেন, আল্লাহ তাআলা যাকে সুপারিশের জন্য আল্লাহ তাআলা পারমিশন দিবেন, তিনি হচ্ছেন আখিরি পয়গম্বর। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম থেকে সমস্ত পয়গম্বরের উম্মতেরা আপনার আমার নবীর কাছে চলে যাবেন। নবী এবার মাকামে মাহমুদে বসে সেজদায় পড়ে যাবেন। আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ আমার উম্মতেরা গুনাহ করেছে, অন্যায় করেছে, পাপ করেছে, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলাকে মাফ করে দেন। আমার ভাইরা, নবীজি সেজদা দিয়ে এত পরিমাণ কান্না করবেন, এত পরিমাণ নবীজির সেজদা হবে, এত লম্বা সেজদা হবে, নবীজির কান্না দেখে আরশের মালিক ডাক দিয়া বলবে, পয়গম্বর আপনার আর কাঁদতে হবে না, মাথা উঠান, ও নবী আপনার উম্মতদেরকে বাছাই কইরা জান্নাতের মধ্যে নিয়ে যান। ভালো করে বুঝে থাকলে বলেন তো, আদম আলাইহিস সালাম পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করার সাহস পায় নাই, মুসা আলাইহিস সালাম পারে নাই, নূহ আলাইহিস সালাম পারে নাই। আপনার আমার নবী আল্লাহর দরবারে ডাইরেক্ট যখন সিজদায় পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ তাআলা নবীজির চোখের পানি পালানোর আগে আল্লাহ তাআলা নবীজির দোয়া কবুল করবেন।
আজকে যারা বলে ওই হাসরের ময়দানে আমাদের নবীও চিন্তায় থাকবেন, নবীজির অবস্থা কি হবে নবীজিও জানে না। জোরে বলি নাউজুবিল্লাহ। কেমন নবীর উম্মত! আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পারমিশন দিয়া দিবেন, ও পয়গম্বর, যান আপনার উম্মতদেরকে আপনার হাতে বাছাই কইরা ওই হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাতের মধ্যে নিয়ে যান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, ওই হাসরের ময়দানে লক্ষ কোটি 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 মানুষের মধ্যে আপনি কিভাবে আপনার উম্মতদেরকে বাছাই করবেন? আমার ভাইরা, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়, আল্লাহর হাবিব বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। মান হাফাযা আলাস সালাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু সিকাল মাউতি ওয়া আযাবাল কবরি ওয়া ইয়াতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাব। যেই বান্দা আল্লাহর হুকুম নামাজ পড়বে, প্রত্যেকটা নামাজের অংশগুলা, এই হাতগুলা, কপাল, নাক, মুখ, পাগুলা হাসরের ময়দানে নূরে চমকাইতে থাকবে। ওই নূর দেখা আল্লাহর হাবিব বাছাই কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। ডাক দিয়া বলে, আয়েশা রে, হাসরের ময়দানে যে আমার উম্মতগুলো আল্লাহর সামনে দাঁড়াইয়া যে বান্দা ঘোষণা দিছে, আয় আল্লাহ, আপনার জন্য সমস্ত প্রশংসা, আপনি হচ্ছেন রহমান এবং রহিম, আল্লাহ আপনি হচ্ছেন বিচার দিনের মালিক। ওই নামাজের মধ্যে দাঁড়াইয়া যেই বান্দা ঘোষণা করছে আমি বিচার দিনের মালিক, ও নবী আপনার উম্মতদেরকে শুনাই দেন, আমি আল্লাহ হাসরের ময়দানে আমার বান্দাকে আমি বিনা হিসাবে মাফ করে দিব। ওই মাপ পাইতে হইলে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কি হবে না? বৃদ্ধ বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করি, এজন্য সময় চলে যায়, দিন চলে যায়। আল্লাহর দরবারে নাজাতের জন্য আল্লাহর সামনে দুনিয়ার জমিনে যদি দাঁড়াইতে না পারো, ওই হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর কোনো সুযোগ হবে না, হবে না। এজন্য এখনো সময় আছে, আমি পায়ে হাত রেখে বলি, যা কিছু করো না কেন, লেখাপড়া করো, চাকরি করো, ব্যবসা করো, দোকানদারি করো, ড্রাইভারি করো, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দেগি আল্লাহর সামনে যদি পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াইয়া বলো রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমি তোমার সামনে দাঁড়াইছি, তোমার কদমে সিজদা দেয়। আমার আল্লাহ তাআলা বলেন কাল হাসরের ময়দানে ওই বান্দার চেহারাটা এমন ভাবে নূরে চমকাবে, ওই নূর দেইখা নবীজি সুপারিশ কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। বড় ভাগ্যবান ওই ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত আল্লাহর সামনে দাঁড়াইয়া এই স্বীকৃতি দেয়, মালিক আমি আপনার হুকুম পালন করি, আপনার কদমে সেজদা দেয়। আল্লাহু আকবার। বড় হতভাগা আজকে যারা আল্লাহর সামনে না দাঁড়ায়, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানোর সুযোগ তারা পাবে। এজন্য এখনো সময় আছে, আল্লাহর সামনে দাঁড়াও, বিনয়ী হও, স্যালেন্ডার করো। আল্লাহ সমস্ত ভুল করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা বলে যখন আল্লাহু আকবার বলে বান্দা যখন আল্লাহ নাম বলে ডাক দিবে, আল্লাহ বলে আমার এই নামের বরকতে আমি বান্দাকে মাফ করে দিব। আল্লাহর সামনে দাঁড়াইতে চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।